হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটি কুইক ভিডিও বানাচ্ছি, যেটা হচ্ছে যে অনেকেই একই প্রবলেম বারবার বলতেছেন যে জেনারেট ভিডিওতে ক্লিক করার সাথে সাথে ক্লোজ হয়ে যাচ্ছে ব্রাউজারটা এবং একটা এরর শো করতেছে। সো এটা কীভাবে ফিক্স করবেন সেটাই দেখাবো। তো আমি একটা ফ্লো অ্যাকাউন্টে একটা ভিডিও জেনারেট দিচ্ছি, সিলেক্ট করলাম, দেন হচ্ছে এই যে দেখেন যখন ব্রাউজারটা ওপেন হবে একটু ব্রাউজারতে খেয়াল করবেন এই একটা পপ আপ আসবে। যদি এই টাইপের কোনো পপ আপ আসে সাথে সাথে আপনি পপ আপটা ক্লোজ করে দিবেন, এবং অথবা যদি আপনি ব্রাউজার খুব দ্রুত ক্লোজ করে সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি আপনার ফ্লো অ্যাকাউন্টে ম্যানুয়ালি লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে সেই পপ আপটা আবার দেখাবে, আবার দেখাইলে আপনি সেটাই ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেন সেই অ্যাকাউন্ট আবার সিলেক্ট করবেন, দেখবেন কাজ করতেছে। অথবা এখান থেকে আপনি খুব দ্রুত ক্লোজ করতে পারেন। আমি দেখাচ্ছি, এই যে দেখেন আপনার এই যে ওপেন হলো ব্রাউজারটা এবং দেখবেন যে সাথে সাথে এই যে আমি ক্লোজ করে দিলাম, শেষ। এই যে এখন অটোমেটিক নিউ প্রজেক্টে যাবে এবং প্রম্পট সাবমিট করা শুরু করে দিবে। এই সিম্পল একটা ট্রিক্স। আর এখানে যদি কোনো ওয়ার্নিং থাকে অবশ্যই আপনি ডিসমিস করে দিবেন, দেখবেন যে প্রথম প্রম্পটটা সাবমিট হচ্ছে কিনা। এই কারণে আমরা আসলে ব্রাউজারটা শো করিয়ে দিয়েছি যাতে কোনো ইস্যু আসলে সেটা আপনারা ক্লিক করে সাথে সাথে ফিক্স করতে পারেন। যে ওয়ান সিলেক্ট হলো এবং আপনার এখান দিয়ে এখন প্রম্পট সাবমিট হবে। তো প্রথম প্রম্পট সাবমিট হয়ে গেলে ভাববেন যে পারফেক্টলি সব কিছু। এই দেখেন এখানে একটা ওয়ার্নিং আসছে, এই যে ডিসমিস, ক্লিক করলাম। তো ক্লিক করে আমি এটাকে আবার ক্লোজ করে দিব, এই চলে গিয়েছে অলরেডি। তো এখন এই যে ডিসমিস একটা আসলো, এটা আসলে মাঝে মাঝে আসবে যখন গুগল ফ্লো যখন নতুন নতুন আপডেট আনবে তখন তারা এসব ওয়ার্নিং, পপ আপ, নতুন ফিচার কি আসছে, তাদের হেভি লোড পড়তেছে, এই বিষয়গুলো তারা শো করে। তো এগুলো আসলে কোনো ম্যাটার না, আপনি জাস্ট খেয়াল রাখবেন যে আপনার ব্রাউজার যেটা ওপেন হয়েছে সেটা প্রম্পট সাবমিটের আগে কোনো কিছু আসতেছে কিনা, কোনো পপ আপ আসতে কিনা, সাথে সাথে ক্লোজ মানে ক্লিক করে ক্লোজ করে দিবেন। অথবা আপনি আপনার ফ্লো অ্যাকাউন্টে ম্যানুয়ালি লগ ইন করবেন, লগ ইন করে দেন নিউ প্রজেক্টে ক্লিক করা যাচ্ছে কিনা, নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখানে কোনো প্রম্পট দেওয়া যাচ্ছে কিনা সেটা ক্লিক করে দেখবেন। যদি যায়, যদি অন্য কোনো পপ আপ আসে সেটা ক্লিক করে ক্লোজ করে দিবেন। আমি সেম অ্যাকাউন্টে আবার দিব, দেখি আসলে আর ইস্যুটা আসে কিনা। জেনারেট ভিডিওতে ক্লিক করলাম, দেন হচ্ছে আমি অ্যাকাউন্টে ক্লিক করলাম, ওকে।
এই যে আবার ওপেন হলো, ওপেন হওয়ার পর ফ্লোতে গেল, যাওয়ার পর এখন তো পপ আপটা আসতেছে না, আপনি দেখেন। এবং নিউ প্রজেক্টে ক্লিক করলাম, দেন এখন সেটিং করবে। সেটিং করার পর দেন প্রম্পটটা সাবমিট হবে। প্রম্পটটা সাবমিট প্রথমবার যখন হয়েছিল তখন কিন্তু একটা ওয়ার্নিং দেখিয়েছিল কোনায়, সেটা আমি আবার ডিসমিস করে দিয়েছি ম্যানুয়ালি। তো এটা মাঝে মাঝে আপনার যখন নতুন ফিচার আসবে তখন করবে। তো আমি জাস্ট সব কিছু আমি সেট আপ করে দিয়েছিলাম, এখন আবার সেমভাবে আসতেছে কিনা দেখি। যদি আসে আপনি হয়তো প্রথম দুই একদিন এভাবে ম্যানুয়ালি ডিসমিস করে দিতে হবে, বাট এটা ওয়ান এক ওয়ান একবার করলেই হয়। এই দেখেন এখন আর আমি কিছুই করা লাগে না, এখন কিন্তু পারফেক্টলি সব কিছু হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এটা একটা কুইক ভিডিও ছিল। তো আশা করি আপনারা আর সাপোর্টে এটা নিয়ে আর কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে হবে না। ওকে, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।